আসসালামু আলাইকুম, আমি ফ্যাশন মার্ট থেকে মাহবুব আলম বলছি। ঈদকে সামনে রেখে আমরা কিছু পাঞ্জাবি কালেকশন নিয়ে আসছি। যাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আমি পাঞ্জাবি দেখা শুরু করতেছি। পাঞ্জাবি দেখানো ফার্স্ট অফ অল দেখেন এই পাঞ্জাবিটা হালকা গলার মধ্যে হালকা সিকোয়েন্স, হালকা সিকোয়েন্সের মধ্যে যা চাইতেছেন, এবং ওইটা থেকে দেখেন হাতের মধ্যে হালকা সিকোয়েন্স, হালকা কাজ করা এবং প্রিন্টের মাঝে এবং 100% কটন এবং প্রত্যেকটা পাঞ্জাবি স্ন্যাপ বাটন, একদম স্মুথ স্ন্যাপ বাটন। যাদের এই পাঞ্জাবিটা পছন্দ হয় তারা দ্রুত অর্ডার করে ফেলেন। দেখুন আমি একটা পরে দেখছি কত সুন্দর দেখা যাচ্ছে, কত জোস, একদম সুন্দর জোস। যাদের পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন। এই যে ফার্স্ট সেকেন্ড আমরা দেখাইতেছি, এই সেকেন্ড দ্বিতীয় পাঞ্জাবিটি, এই যে জাস্ট কোনো প্রকার কাজ ছাড়া সিম্পলের মধ্যে যারা খুঁজতেছেন তাদের জন্য এই পাঞ্জাবিটা একদম কটনের মাঝে একদম সিম্পল। এটার মধ্যে রয়েছে কি স্ন্যাপ বাটন, একদম স্ন্যাপ বাটনের মধ্যে হালকা প্রিন্টের মাঝে একদম সিম্পল যারা চাচ্ছেন তাদের জন্য এই পাঞ্জাবিটি। এটার দাম মাত্র 650 টাকা। আর আমরা এটার দাম বলি নাই, এটার দাম হচ্ছে মাত্র অনলি 900 টাকা। এটার দাম অনলি 900 টাকা। দ্বিতীয়ত রয়েছে যারা কালো পছন্দ করেন, ব্ল্যাক লাভার, তাদের জন্য খুবই গর্জিয়াস একটি পাঞ্জাবি নিয়ে আসছি। একদম বুকের মধ্যে ভরপুর কাজ করা এবং হচ্ছে প্রত্যেকটা হিসেবে স্ন্যাপ বাটন এবং হাতের মধ্যেও হালকা কাজ করা একদম, এবং কাপড়টা খুবই স্মুথ এবং খুবই খুবই সুন্দর কাপড়। কাছের দিন আপনার আসলে ক্যামেরায় কেমন দেখা যায় আমি জানি না, তবে আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কতটা সুন্দর এবং কতটা জোস। এটা যদি আপনি নিতে চান পেয়ে যাবেন অনলি 1200 টাকায়। তারপর দেখেছি আমরা সাদার মাঝে, এটা হচ্ছে সাদা, এবং এটাও অনেক সুন্দর একটি পাঞ্জাবি এবং হালকা কাজ করা, যারা আপনার এই করতে পারবেন এবং হালকা কাজ করার মাঝে কাপড়ের ভিতরে একদম কাজ করা সুন্দর করে। এই যে পাঞ্জাবিটি হচ্ছে খুব সুন্দর একটি পাঞ্জাবি, এটা পেয়ে যাবেন আপনার 950 টাকায়। এবং লাস্টে রয়েছে একটি ফুল প্রিন্টের মধ্যে, এই হচ্ছে ফুল প্রিন্টের মধ্যে এবং হচ্ছে হালকা কাজ করা, হালকা হচ্ছে গিয়ে আপনার কলারে কাজ করা এবং হচ্ছে গিয়ে হাতে কোনো কাজ নেই, একদম সিম্পল প্রিন্টের মাঝে খুবই সুন্দর একটি পাঞ্জাবি। এটি পেয়ে যাবেন আপনারা অনলি 800 টাকায়। যারা যারা আপনারা নিতে চান পাঞ্জাবিগুলো দেখাইলাম, যার যেটা পছন্দ হয় এবং দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। একদম নির্দ্বিধায় এবং হচ্ছে গিয়ে কোনো প্রকার।
ভয়ভীতি ছাড়া আপনারা অর্ডার করতে পারেন। আপনারা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর দেখে যদি পছন্দ হয় অর্ডার করবেন, হয়তো আমরা রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। এবং হচ্ছে আমরা সারা বাংলাদেশে মাত্র 100 টাকায় হোম ডেলিভারি দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
একটি কথা বলতে ভুলে গেছি, এই চ্যানেলে এখন থেকে রেগুলার কাপড়ের ভিডিও আপলোড করা হবে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেন। ওকে, সবাই ভালো থাকবেন।